তুমি যদি কোনো ভালো কাজে যেতে চাও তোমার ধর্মকে রক্ষা করার জন্য তোমার বাবাও যদি তোমাকে বাধা দেয় ওই বাবার কথা পরিত্যাগ করে নিজের সধর্মকে রক্ষা করার জন্য এগিয়ে আসতে হবে তবে তুমি কোথায় দিয়েছি আমি দর্শন দেব পুল্লাত তার বাবার কথা মানেনি কৃষ্ণের জন্য বাবার বাক্যকে পরিত্যাগ করেছে রামচন্দ্র তার বাবার কথা প্রতিপালন করছে কোনটা মানবে যখন না তেমন যদি যুদ্ধ ক্ষেত্র নিজের জাতিকে রক্ষা করবার হয় বাবা মাকে উপেক্ষা করে ঘরে তালাবন্দি করে রেখে তুমি তোমার জাতির জন্য ঝাঁপিয়ে পড়তে হবে তবে তুমি সনাতন নাহলে তুমি কা পুরুষের জন্ম কি কষ্ট হচ্ছে নাকি আমার কথা হ্যাঁ কষ্ট হচ্ছে নিজের জাতিকে রক্ষা করার জন্য সঙ্গবদ্ধ হতে হবে যে নিজের জাতিকে চেনে না তার পিতার সাথে বেইমানি করা হয় আমাদের সনাতনীদের মধ্যে কিছু বেইমান আছে যে তার বাবার সাথে বেইমানি করে তার রক্তের সাথে বেইমানি করে তার ধর্মের সাথে বেইমানি করে সৃষ্টিকর্তার সাথে বেইমানি করে এই বেইমানদের সঙ্গ পরিত্যাগ করে আমরা মহাপ্রভু সৈনিক হব কৃষ্ণ সৈনিক হব অন্যায়ের বিরুদ্ধে লড়ব এবং হরি কথা দিয়ে বিশ্ব জগৎ মাতিয়ে দেব বলো না গো রাধে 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 পারবে কি না কি মায়ের শক্তি আছে তো আজকে শোনো বাধা এ জন্মে এ যুগে নয় বাধা তৎকালীন সময় হরি নামে বাধা ছিল ছিল না ছিল কি না আর শত্রু কিন্তু বাইরের আর কেউ নয় কৃষ্ণের শত্রু তার মামা কৃষ্ণের শত্রুকে কংস কি হয় তাই বুঝবেন আমাদের ওই ঘরের শত্রু কিছু বিভীষণ থাকতে পারে ওগুলোর ভয়ে ধর্ম করা বন্ধ করা যাবে আজকে তো বলছেন মনে থাকবে না তো তা আজকে শুনুন বাধা কেমন আসছিলেন আজকে আমি একটা জায়গায় একটু মার দিয়ে চলে যাচ্ছি সেটা হচ্ছে আমি বলছি ক্ষেত্র সম্বন্ধে ইদেহ তত্ত্ব সম্বন্ধে জানতে হলে ভাগবতে গিয়েই সব জানা যাবে না কারণ এটা একজন চৈতন্য গুরুর চরণে আশ্রিত না হলে সম্পূর্ণ তত্ত্ব আমি ভাগবতে বলতে পারবো না নাহলে আমার ব্যবসা কমে যাবে এটাও আমার একটা ব্যবসা তো এই জন্য আত্মতত্ত্ব দর্শনকারী সব চরণে আশ্রিত না হলে তার বিপদ হবেই পদে পদে এই বিপদ থেকে আজকে হরি নামের বাধা এই বাধাকে অতিক্রম করার মতো কে ছিলেন কে হরি নামকে ছাড়েননি আজকে আর একজন পার্শ্বদ তার চরিত্র ধরে ছোট্ট একটু আলোচনা করে ইতি টানতে চাই তাই আজকে নাম শুনেছে একজন ব্যক্তির তিনটা নাম জবন হরিদাস ব্রহ্ম হরিদাস আর ভক্ত হরিদাস কয়টা নাম আমি বলছি না শাস্ত্র বলছে নাম তার কয়টা জবন হরিদাস ব্রহ্ম হরিদাস আর ভক্ত হরিদাস আমাদের ভালো করে জানবে হরির লুট কবে থেকে উৎপন্ন জানেন তো আজকে যে পাতসিটা নেই সিটা সিটি কবে থেকে বলবেন উড়াকান্দি ঠাকুর বাড়ি থেকে না আমি একটা কথা ঠাকুরের বাবারও তখন জন্ম হয়নি এই হরির লুট আরো আগে থেকে আমার হরিচাঁদ ঠাকুর আমার গুরুচাঁদ ঠাকুর আমার মহাপ্রভুর আর ধর্মটা বৃদ্ধদের মধ্যে প্রচার করা যায় না ধর্ম প্রচার করতে হয় যুবকের মতো এই বৃদ্ধদের মন হচ্ছে বড় কঠিন ওদের মতো বীজ বপন করলে ওই বজাতে চায় না আর যদি পরবর্তী মানে কোনো বীজ বপন করা যায় ওটা আস্তে আস্তে বিকাশ হয় এই জন্য বুড়ো কেউ প্রাইমারিতে পড়তে যায় না পড়তে যায় কখন শিশুকালে তাই না বলেন তো কেন ওইটা ওর ব্রেনে একবার ঢুকলে বার চিঠি পর্যন্ত আর ভুলবে না সনাতন ধর্মের শিক্ষাটা কিন্তু ধর্ম শিক্ষাটা কি প্রাতকাল ধর্মকাল জৈবন কাল অর্থ উপার্জনের কাল আর মানে রাত্রিকাল সেটা কি রাত্রিকাল কাম সেবনের কাল ভালো করে জানবে না ওই সময় ধন উপার্জন করতে হবে ধরে রাখতে হবে নিজের গুরু কৃপার বলে কুলকুন্ডলী শক্তিকে একটু চেতন করে নিজের এই পিতৃ সত্তাকে ধরে রাখতে হবে এটা হলো জৈবন কাল ধন উপার্জনের কাল কোন ধন পরম ধন টাকা পয়সা কিছু আছে আর থাকবে না আবার নাই হয়ে যাবে কিন্তু আছে আসে নাকি ওরে সুসুমায় বন্ধু বটে কেউ ভালোবাস কথাটা বুঝতে পারেন ইঙ্গিতে বললাম বুঝে নেবেন তো এইবার জৈবন কাল ধন উপার্জনের কাল আর রাত্রিকাল কানের কাল এই আমাদের এখন হরি নামের কাল জানে না অনেক বুড়োরা আছে কারণ এর মতো বিচ্ছে থাকতে পারে মন্দিরের বারিন্দায় তাস খেলায় অনেক বুড়ো গুলো আছে নাম করে না তাস খেলায় এগুলো হচ্ছে কলির ভাইরা যারা সঙ্গ জেনে নেবে সেটাও কলি হবে এই বুড়ো গুলো হরিনামের মালা নাই তাস খেলাবার বাড়ি জুড়ে এই কটাই শয়তান সমাজে জানিয়ে রাখতে সবচেয়ে বড় শয়তান ওইগুলো যেগুলো হরিনাম বাদ দিয়ে তাস খেলায় এইগুলোই হচ্ছে সনাতনের শত্রু এবং বড় শয়তান এইগুলো থেকে সাবধান আমি জানি আগামী দিন আমাদের গাই দিয়েবে অনেকে বকাবকি যতই খাই সত্য কথা বললে যাই আজকে দেখুন আমার ঠাকুর হরিদাস ভক্ত তৈরি করার নির্দেশনায় প্রতিদিন সুপ্রভাতে আজকাল আমাদের সেই হরিনাম প্রভাতে হয় না আগে বৈষ্ণব ছিল আমার ছোটবেলায় যতটুকু দেখেছি আমি আমার গুরুদেবের সাথে যখনো চলেছি ওই রাত চারটের সময় ঘুম ভেঙে দিত বলতো এক কর ওই ভোর কীর্তন করতাম আগে ভোর কীর্তন ছিল ছিল না এখন ভোর কীর্তন কিন্তু হারিয়ে যাচ্ছে এখন বৈষ্ণবরাও করে না বৈষ্ণবরাও ডিজিটাল হয়ে গেছে আর গাইবে কথা আর কি বলবো বৈষ্ণবরাও ডিজিটাল হয়ে গেছে আগে আমরা গাইতাম ভোরবেলায় হ্যাঁ গাইতাম কি গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরঙ্গৌরঙ্গ গৌরাঙ্গ লহ গৌরঙ্গ নাম রে যে কিন্তু এখন আর সে কীর্তন হারিয়ে গেছে কি বাবা আছে হারিয়ে গেছে আমি যখন এই জলির পারবনগ্রাম এখানে যখন বেরিয়েছি কোথায় লালু দর্জি ছিল এবং ওই যে খুকি ছিল তারপরে সতীশবাবু ছিল অনেক বৈষ্ণব ছিল তিনটা দেখতাম ভোর হলে একতারা বাজিয়ে কত মধুর কীর্তন করত কাছে গিয়ে বসতাম কত আনন্দ ছিল এখন বৈষ্ণব হইছে খালি খিচুড়ি নষ্ট করার চাল নষ্ট করার নামের বৈষ্ণব নাই খালি হিংসা জড়ছে ও গেলে আমি যাব না অমক দলরে নিমন্ত্রণ করলে আমি খাব না অমুক জায়গার দীক্ষিত এই জন্য আমি ওরাতে খাব না কে এইরকম আছে কি না উনি বৈষ্ণব হইছে ওরে বৈষ্ণব রে পুতের বউ উৎসব করে আপাও দেয় না সে রান্না করে দিলে খাওয়া চলে পরের বাড়ি যেয়ে শুইলেই দোষ হয় এই যে যে কিছু বৈষ্ণব এই কটা হইল আগে জন্মে ছিল ভূত পিছিয়ে আস কোনো বৈষ্ণবের কৃপা এই মানব পাইছে ওই শয়তানি বুদ্ধি বলে নাই সেই শয়তান কটা হলে সমাজে গুজিয়ে বেড়ায় প্রকৃত বৈষ্ণব যারা তারা নয় ওই রকম দলাদলি যারা বাধায় বৈষ্ণবের কোনো দল নেই কথা বলেন বৈষ্ণবের কোন দল আছে বৈষ্ণব সর্বময় বৈষ্ণব হচ্ছে সাক্ষাৎ গৌরের মূর্তি তাহলে মহাপ্ৰভু দলকে নির্দল করার জন্য হরি নাম প্রচার করলেন আর এই বৈরী দলে যারা দল বানায় ওরা কি বৈষ্ণব হয় এই লাভ করেন যে আপনি তো হয় না কিছু বললেন না আপনারাও কি বৈরী কি হয়ে গেলেন নাকি আজকে

সেটা হচ্ছে সুরমা কুণ্ড বড় সুরমাকুণ্ড সেখানে কিন্তু আদ্যাবতী কৃষ্ণ নাম হচ্ছে কিন্তু আমাদের মহাজন্দ্র যাই হোক ওই যে চৈতন্য চৈতাম একটা কথা আছে ওই কথাটাকে ধরে সেখানে গাইতো হরায় নম কৃষ্ণ যাদুবায় নম রহপালকরাম শ্রী মধুসূরণ এই শ্রী সংযুক্ত করেছেন নরোত্তম দাস ঠাকুর মহাশয় সিদ্ধান্ত এজন্য ওই নাম করলাম না তাই আজকে নাম করছি ভোরবেলায় ঠাকুর হরিদাস কিন্তু আমাদের সনাতন ধর্মের মধ্যেও কিছু সবাই তার ভগবানকে ভালোবাসে না দেখবেন সমাজের মাঝে আছে স্ত্রী ভালোবাসে স্বামী বাসে না স্বামী ভালোবাসে স্ত্রী ভালোবাসে না আজকেই এই যাওয়ার সময়ও হয়তো অনেক পুরুষ ছেলের ঘরের দরজাকার মেয়ে ছেলেরা নাও খুলতে পারে হ্যাঁ এত রাত্রে কোথায় গেছাল আইসে যে সৎসঙ্গে নিজে তো আসবেই না আবার উটারে যন্ত্রণা দেবে আবার উনি যদি একা একা মার্কেটে যায় তাতে কোনো দোষ নাই স্বামী যদি রাতে একটু সৎসঙ্গে যায় সাধু সঙ্গে যায় তাইলে দোষ আছে এরকম আছে না মায়েরা কি আমা আছে না এখানে নাই আপনাদের কাছে নাই এইরকম আছে আবার যদি এর মধ্যে দুই একটা থাকে ভাবে যে আমি যেই কাজ করি বাবাজি জানল কি করি আরে ইশারা ইসে বুঝি করতে হইবার আরে হরি কথার মধ্যে মধ্যে আনন্দ দান করতে হয় কারণ আনন্দম গোবিন্দম যেখানে আনন্দ নাই সেখানে গোবিন্দ নাই হরি নামে আছে সবই যাহা চাবি তাহা পাবি আমার মহাপ্রভু কখনো হাসছে কখনো নাচছে কখনো কীর্তন করেছে করেছে কি না মহাপ্রভু নৃত্য করেনি একটা না চৈত্র ঘন্টা বক্রেশ্বর পণ্ডিত্রেন নৃত্য করেছে আর আপনি আর আপনি নাচতে ডিজে নাচ

এইটা ভাবলেন কেমন না খাইলে কি হবে আজকে হরি নামে শক্তি আরো দ্বিগুণ বাড়বে হরিনামের ওই বুড়া দেহে বক্রেশ্বর পন্ডিত মহাপ্রভুর বয়সে অনেক বড় তারপরে ও ঘন্টা নৃত্য করছে একটা না চৈত ঘন্টা মহাপ্রভু আর বক্রেশ্বর পন্ডিত নৃত্য করছে এগুলো জানতে হবে নাচতে তো কষ্ট লাগে কিন্তু আগে জানুন আজকে যে বক্রেশ্বর পণ্ডিতের মহাপ্রভু কত চমৎকার আজকে হরিদাস নাম করছে তখন ব্রাহ্মণবাদ খুব কঠিন বাবা যদি কোনো ব্রাহ্মণ থাকেন আপনাকে বলছি না তোমার সতীদের নাম পাঠা যখন রূপ পরিবর্তন করায় তারে কয় তাই ব্রাহ্মণকে তার হিংসা থাকবে না বিদ্বেষ থাকবে না সবাইকে প্রেম দান করবে তুমি হচ্ছে ব্রাহ্মণ সবার গীত কামনা করবো সবাইকে মঙ্গল সাধনা করবে নাম তিনি হচ্ছে সত্য সনাতন ধর্মে অনেকটা বর্ণবাদের কারণে সনাতন ধর্মের ক্ষতি হয়েছে এই বাংলাদেশে এই বাংলাদেশে নয় শুধু এই দেশে কোনো অহিন্দু ছিল না এই অহিন্দু তৈরি করেছে তাপি ওই